একদম সাধারণ পদ্ধতিতে কুমড়ো শাকের রেসিপি। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখতে না দেখতেই দেখছি kumror shak নিয়ে হাজির আমার শাশুড়ি মা। বাস উনি কাটতেও বসে গেছে আর কাটাও হয়ে গেছে। এদিকে ডাঁটাগুলো কাটছিল, একদম কচি কচি কুমড়োর পাতা। আর আমার কুমড়োর পাতা দেখলেই মনে হয় একটু বাটা খাই, কিন্তু আমি বলার আগেই উনি সম্পূর্ণ কেটে দিয়েছে। আর এদিকে অন্য কিছুর জন্য আদা কাটা হচ্ছিল, এদিকে আমের চাটনি। বাস আমি তো আজকে ভাবছি কুমড়োর শাকের রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। নমস্কার, আমি ঋতু, আমার আরও একটি ছোট্ট রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে কড়াই তেল দিয়ে আলুগুলোকে হালকা করে ভেজে নিলাম, দিয়ে দিলাম ওপরে ছোট ছোট টুকরো করে শিম। এগুলোকেও বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম কুমড়ো শাকের যে ডাঁটাগুলো। আমি কিন্তু শাক আর ডাঁটাটা একটু আলাদা করে রেখে দিয়েছিলাম, ডাঁটাটা আমি এখানে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, তার আগে আমি শাক ডাঁটা কিন্তু সম্পূর্ণ ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম 5 থেকে 6টা মতন লঙ্কা চেরা আর সঙ্গে বেগুন। ডাঁটা আর আলু শিমটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর বেগুন দিয়ে 2-4 বার নাড়াচাড়া করে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ এখানে আমি মাঝারি চামচে 1.5 চামচ মতন লবণ দিয়েছি, 1 চামচ মতন চিনি বড় চামচের, আর দিয়ে দিলাম হলুদ। আর এখানে আমি হাফ চামচেরও কম ধনে গুঁড়ো ছোটো চামচের, আর 1 চামচ মতন ছোটো চামচের সবজি মশলা। সবজি মশলা ধনে গুঁড়োটা যদি আপনাদের ইচ্ছা হয় তবেই দেবেন, যদি মনে হয় না দেবেন না, না দিতেও পারেন। আমিও অনেক সময়তে এটা কিন্তু দিই না। ভালো মতন সব কিছু নাড়াচাড়া করে শাকটা দিয়ে দিলাম। তো শাকটা দিয়ে ভাবলাম নাড়াচাড়া করতে যাব, কিন্তু পাশ থেকে পড়ে যাচ্ছিলো, এর জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, একটুও নাড়াচাড়া করিনি। মিনিমাম ওই 4 থেকে 5 মিনিট মতন লো ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। তার মধ্যেই খুলে দেখছি শাকটা বেশ কিছুক্ষণ বসে গেছে। তারপর আবার কি, আবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখেছিলাম বেশ একটুখানি, আরও কমে যাওয়ার পরে তারপরে দিয়ে দিলাম মাছের মাথা। হ্যাঁ, এখানে আমি মাছের মাথা দিচ্ছি। যদি আপনারা মনে করেন মাছের মাথা দেবেন না, শুধু রসুন ফোড়ন দিয়ে করবেন, সেটাও করতে পারেন। কিন্তু আমি আজকে কুমড়োর শাকটা মাছের মাথা দিয়ে করছি। ছোট যদি চুনো মাছও হয় তাও দিয়ে দেখবেন দারুণ লাগবে। ছোট কুচো চিংড়ি বলতে পারেন, ছোট পুঁটি মাছ বলতে পারেন, এবং ছোট ছোট বাটা পোনাও এখানে দিতে পারেন। তো আমি এখানে পোনা মাছের মাথাগুলোই দিয়েছি। মাছটা দিয়ে মাছের মাথাটাকে ভালো করে ভেঙে দিলাম খুন্তির ডগা দিয়ে গুঁতিয়ে, তারপর আবার কি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভালো মতন সিদ্ধ হয়ে গেলে নামিয়ে দিলাম। ওই কড়াইয়ে দিয়ে দিলাম একটুখানি তেল, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। বাস, আমি যেহেতু এখানে মাছ দিয়েছি এর জন্য রসুনটা আমি এখানে দিচ্ছি না। যারা মাছ দেবেন না তারা এখানে রসুন দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম ফোড়ন। এবার আমি আগুনের স্টিমটা হাই ফ্লেমে রেখে এটাকে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নামিয়ে নেব। আর আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, বাই বাই।